আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরাম 12তম রমজানের ইফতার ও সেহরির জন্য কি কি তৈরি করলাম, তাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। এই তো ইফতারগুলা রেডি করি লাইছি, পোলাও, চানা, এরপরে ফ্রুট কাটিয়া নিছি কি, খেজুর, আপেল, অরেঞ্জ, এরপরে সালাদ, শসা, গাজর। এরপরে এই সাইডে আছে কেক। এই তো খিচুড়িও করি লাইছি, ভুনা খিচুড়ি। আর রাকিব ভাই একটা দই নিয়েছেন। আর আমাদের জন্য আজকে কলা দিয়া অফ ক্যামেরাতে জুস বানাইছি, শরবত বানাইছি কলা দিয়া আর দুধ দিয়া। এই তো বসরা রাকিব কাগজ চিরা আর এলোমেলো করিলছে ইফতারের আগে। তো আর কি আর করার, এখন বসি গেছে, ইফতারের সময় গেছে, তারা বাপ ছেলে বইছে। আর আমি ফাঁকে দিয়ে একটু ভিডিও শুট কইরা নিলাম। আর সেহরির জন্য কি কি রান্না করলাম তাও শেয়ার কইরা। এই তো মুরগির মাংস ভুনা করছি, এই তো খুবই মজা হয়েছিল, ঝটপট রান্না করে দিলছি, মাখা মাখা রাখছি, ঝুল ঝাল নাই, শুকনা একটু, কারণ সেহরির টাইমে আর কি বেশি কিছু ভালা লাগে না, একটা তরকারিও যদি পারফেক্ট হয় তাহলেও ভালো। এরপরেও রান্না কইরার কুমড় দিয়া একটু ছোটো মাছ, সবজির চাহিদাটা পূরণ হওয়ার লাগি রান্না কইরা দিছি, যাও খাইন। রাকিবর বাবা খাইলে আর নাইলে তো আমিও খাইমু, খাইমু আমরা দুইজনেও। তো আর কি, এই তো কিভাবে রান্না করলাম। একটা প্রথমে পাতিল ফ্রাই প্যান বসাইছি, বসাইয়া মুরগিগুলারে ভাজিয়া নিছি অফ ক্যামেরাতে। এখন মশলাগুলা কষাইয়া নিছি, কষাইয়া আমি এই মুরগিগুলা দিয়া দিছি। আজকে একটু ভিন্ন স্টাইলে এই ভাজার মধ্যেও আমি পেঁয়াজ আর টমেটো দিলাইছি, দিয়া নাড়াচাড়া কইরা আর একসাথে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাব মুরগির মাংসের সাথে, কষাও হয়ে যাব। তো একটু আনকমন ভাবে আজকে তৈরি করলাম। এই তো কষি গেছে, মশলাও কষি গেছে, এরপরে মাংসগুলো কষি গেছে। এখন আমি ঝুলের পানি দিয়া দিলাই। আর এই তো একটু হালকা নাড়াচাড়া কইরা আর ঝুলর পানি দিয়া আর 5-7 মিনিট জাল কইরা নিমুগি। এই তো জালও অর, আর আমি আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে কথা কইরার। মাহে রমজানের দিন রহমতর 10 দিন শেষ অই গেছে, এখন মাগফিরাত। সবাই সবার জন্য দোয়া করবা, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ যাতে সহি সালামতে রোজা রাখাইতে পারইন, আমিও সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবা ইনশাআল্লাহ, যাতে আল্লাহ ভালোভাবে রোজাগুলা রাখাইতে পারইন, ইবাদত বন্দেগি করতে পারইন। যে যত বেশি করবা তত বেশি সওয়াবর অংশীদারি অইবা। এই তো আপনাদের সাথে কথা কইয়া কইয়া আমার মুরগিগুলো অই গেছেও। দেখইন তো কি সুন্দর অইছে মাখা মাখা। তো আমি সেহরি তো খাইছি, খাওয়ার পরে ভয়েসটা দিয়ার, অনেক মজা অইছিল, অনেক সুস্বাদু অইছিল। রান্নাটা শেষ কইরা এখন দেখইন তো কি সুন্দর তরতাজা কুমড়গুলা, খুবই ফ্রেশ। তো ভাবলাম আনছইন যখন তে একটু সবজি চাহিদাটাও পূরণ হোক, আর আমরাও খাইমু। আর রাকিবরে পারলে এক টুকরা দুই টুকরা দিমু, লুকাইয়াও দেওয়া লাগে, সবজির ঘ্রাণ পাইলে আর খাওয়া হয় না। এই তো ছোটো মাছগুলা একটু আমি লবণ, হলুদ আর লেবু রস দিয়া অফ ক্যামেরাতে মাখাইয়া রাখেছিলাম 10 মিনিট। এখন ধুইয়া পরিষ্কার কইরা আবার একটা বাটির মধ্যে নিছি গি। তো কুমড়গুলারে কাটিয়া দেখইন তো ধুইয়া পরিষ্কার কইরা একটা জালির মধ্যে নিয়া নিছি, পানি ঝরে। আর কি, আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করিলাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। আর নতুন বন্ধু যারা আছইন, এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন না, দেখতে থাকইন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা এক সময় অইলে সাবস্ক্রাইব কইরা আমার ছোট্ট এই চ্যানেলের পাশে থাকতে পারইন। এই তো কথা কইয়া কইয়া মশলাগুলা কষাই লিছি, এখন এই কুমড়গুলা দিয়া দিয়া ভালোভাবে কষাইয়া নিমু। তো দুইটা আমি ইফতার, সি, সরি, সেহরির লাগি রেডি কইরা। তো একটা সবজি আর একটা মুরগির মাংস ভুনা, যার যেটা ভালা লাগে খাইয়া নিমু। আর কি প্রিয় ভিউয়ার্সরা, এই তো রমজান কত আরামর মাস চলিয়া যাইতেছে, তো ভালোও লাগে রমজানর দিনটা খুবই।
তাড়াতাড়ি শেষ অই যায়, ভালো লাগে। এই তো আমি অফ ক্যামেরাতে মাছগুলা, ছোট মাছ, বাঁশপাতা মাছগুলারে বুনা কইরা নিছি গি, এই মশলার মধ্যেও আবার কুমড়গুলারে সিদ্ধ কইরা নিয়ার গি। তো মাছগুলা ভাঙবো বিধায় আমি উঠাইয়া রাখছিলাম, এখন এই কুমড়গুলা সিদ্ধ অই গেছে, মাছগুলা দিয়া দিলাইয়ার। এই তো ঢাকনা দিয়া আরো 5-7 মিনিট মিডিয়াম আইসে জাল কইরা নিমুগি। দেখইন, 7 মিনিট পর ফিরে আইছি, অফ ক্যামেরাতে ধনে পাতা কুচি দিলাইছি, খুব সুন্দরও অইছে বুনা বানা। বেশি ঝুল তো আর রাখছি না, যেহেতু সেহরির লাগি। আর অল্প কইরাও রানছি। পরিশেষে আজ এ পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু।